কিচেন রুমের সামনে যেতেই অদ্ভুত ধরনের একটা আওয়াজ কানে ভেসে আসছে। আমার মনে হচ্ছে ভিতরে কোনো কিছু চলছে। এর জন্য আগ্রহ নিয়ে কিচেন রুমের ভিতরে একটা উকি দিলাম। ভিতরে একদম স্পষ্ট দেখা যাচ্ছে আমার সৎ বাবা আমার চাচাতো বোনকে পিছন থেকে জড়িয়ে ধরে আছে, আর অপর দিকে আমার চাচাতো বোন হাসাহাসি করছে আর রান্না করছে। এগুলো দেখে যেন আমার রাগ নিমিষেই উঠে গেল। এতটুকু বড় হয়েছে আজ পর্যন্ত আমার আম্মু আমাকে বলতে পারবে না আমি কোনোদিন তাদের সাথে রাগ করে কথা বলছি। সবসময় নিজেকে শান্ত রাখার চেষ্টা করি, কিন্তু আজকে চোখের সামনে যা হচ্ছে এগুলো দেখে আমার এতটা পরিমাণ রাগ হচ্ছে, মনে হচ্ছে ওদের দুইজনকে এক জায়গায় খুন করে ফেলি। হঠাৎ মনে হলো আমার চোখ দিয়ে পানির ফুটা পড়ছে। চোখে হাত দিয়ে দেখি সত্যি আমার চোখ দিয়ে পানি পড়ছে। আর পড়বে না কেন? ভালোবাসার মানুষের সাথে কেউ এসব নোংরামি করলে তখন কি নিজেকে আর ঠিক রাখা যায়? আমার এই চাচাতো বোনের নাম হলো মায়া। দেখতে অনেকটাই পরীর মতো। যে কোনো মানুষ ওকে একবার দেখলেই প্রেমে পড়তে বাধ্য নিশ্চিত। আমি ওকে এই পর্যন্ত 3বার প্রপোজ করছি, এর বিনিময়ে শুধু থাপ্পড়ই খেয়েছি। যখনই বলি আমি তোকে ভালোবাসি অনেক অনেক যা বলার বাহিরে, তখন সে বলে তুই আমার চাচাতো ভাই, এর বেশি না। আর একটা কথা মাথায় রাখিস, আমি তোর থেকে 2 বছরের সিনিয়র। শেষবার যখন বলছিলাম ভালোবাসার কথা, তখন উত্তরে আমাকে বলছিল আর কোনোদিন যদি এসব কথা বলিস আমি চাচির কাছে বিচার দেব। আরো নানাভাবে আমাকে বকা দিছিল। এরপর থেকে আমি ওর পিছু নেই না। মনে মনে নিজেকে সান্ত্বনা দিয়ে দিয়ে বলি, দূর থেকেই ভালোবাসা সুন্দর, যদি সে কপালে থাকে তাহলে একদিন না একদিন সে আমারই বউ হবে। এই আশায় দিন যাচ্ছিল আমার। কিন্তু আজকে ভিতরে যা দেখছি তা দেখে মনটা যেন টুকরো টুকরো করে কেটে ফেলে দিল কেউ, তাই অনুভব করলাম। আমার সৎ বাবা মায়ের সাথে এখন কি বলবো, বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এসব দেখতে পারবো না বলে রুমে চলে গেলাম। ওয়াশরুম থেকে চোখে মুখে পানিটা ছিটিয়ে দিয়ে বিছানার উপর গিয়ে বসলাম। জুড়ে একটা চিৎকার দিয়ে বললাম, আম্মু, ওই আম্মু। আম্মু তাড়াতাড়ি ভিতরে এসে বলল, কি হয়েছে বাবা, তুই হঠাৎ করে ভাবে চিৎকার দিলি কেন? আম্মুর পিছনে পিছনে আমার চাচাতো বোন আর আমার সৎ বাবাও চলে আসলো। তবে মায়া কাপড় ঠিক করতে করতে ভিতরে ঢুকছে, যা দেখে আমার রাগ আরো দ্বিগুণ হয়ে গেল। আমি আবার জোরে চিৎকার দিয়ে বললাম, 10 মিনিট হলো আমি বসে আছি, কিন্তু আমার কফি এখনো আসে নাই। তোমরা সবাই কি করছিলে? আমি কি ঘুম থেকে উঠে সারাদিন এখানেই বসে থাকবো নাকি? আম্মু আমার কাছে এগিয়ে এসে বলল, বাবা তোর হঠাৎ কি হইছে? আমি সাথে সাথে আম্মুর হাত সরিয়ে দিয়ে বললাম, তুমি ছুবে না আমাকে, আমাকে এটা বলো যে আজকে সকালে কে রান্না করতে গিয়েছিল?
মায়া ভয়ে ভয়ে বলল, আমি। এবার আমি মায়ার দিকে চোখ গরম করে বললাম, আমি কি এই বাড়ির কাজের ছেলে? আমাকে তোর কি মনে হয়? আর সকালে তুই রান্না করছিলি ভালো কথা, কিন্তু বলতে গেলে থেমে গেলাম। দরজার কাছে আমার চাচা ও চাচি এসে হাজির। আমার রাগ দেখে সবাই বোবা হয়ে গেল মনে হয়, কারণ কখনোই আমি আমার পরিবারের সাথে এভাবে রেগে কথা বলি নাই। আমার সৎ বাবা এক কোনায় চুপসে দাঁড়িয়ে আছে, মন চাই এই ধরে কাঁচা চিবিয়ে খেয়ে ফেলি। এবার আম্মু আমার হাত ধরে বিছানার উপর বসিয়ে বলল, কি হয়েছে বাবা, আমাকে বল, তোর কি হয়েছে? আমি বললাম, সবাইকে যেতে বলো আম্মু। আম্মু ইশারা করতেই সবাই বাহিরে চলে গেল। তবে যাওয়ার আগে মায়া আর সৎ বাবা আমাকে কি জানি ইশারা করলো, তবে আমি এসব কিছুই বুঝলাম না। আমি এগুলো দেখে আর সহ্য করতে পারছি না। আম্মু এবার আমার মাথায় হাতিয়া দিতে দিতে বলল, এতদিন পর আমি আমার ছেলের রাগের চেহারাটা দেখতে পেলাম, খুব কিউট লাগে তুই যখন রেগে থাকিস। আমি কোনো কিছু না বলে আম্মুকে জড়িয়ে ধরে আর কান্না আটকে রাখতে না পেরে কান্না করে দিলাম। চোখের সামনে যদি নিজের ভালোবাসার মানুষ এসব করে বেড়ায় তখন কেমন লাগতে পারে বলেন? মনে হয় যেন কেউ কলিজার ভিতরে আঘাত করছে। আম্মু এবার হাত দিয়ে আমার মাথার চুল ধরে বলল, কি হয়েছে বাবা, হঠাৎ করে এমন করছিস কেন, আমাকে বল কি হয়েছে? আমি কান্না করতে করতে বললাম, সব শেষ হয়ে গেছে আম্মু, আমার সব শেষ হয়ে গেছে। আরে কি হয়েছে তোর বলবি তো? আমি বললাম, কিছু না আম্মু, তবে আজকে আমার আব্বুর কথা খুব মনে পড়ছে। যদি আমার আব্বু আজকে বেঁচে থাকতো তাহলে হয়তো কখনো এমনটা হতো না। আম্মু বলল, হঠাৎ তোর বাবার কথা মনে পড়লো যে? আমি বললাম, তুমি বুঝবে না আম্মু। চোখের পানি মুছে আম্মুর কোলের উপর শুয়ে বললাম, যদি ওরা নেগেটিভ কোনো কিছু করে না, আমি ছাড়বো না ওদের, দেখে নিও তুমি। আরে কি হয়েছে বলবি তো? সে কখন থেকে উল্টো পাল্টো কি এসব বলে যাচ্ছিস? সাইমন, তোর কফি। সামনে তাকিয়ে দেখি মায়া হাতে একটা কফি নিয়ে রুমে হাজির হয়েছে। আম্মু মায়ার হাত থেকে কফির মগটা নিয়ে দিয়ে বলল, আমার ছেলের কথায় রাগ করলি মা তুই? মায়া একটা হাসি দিয়ে আমার পাশে বসে আমার গাল টেনে বলল, আমি তো আজকে অনেক খুশি হয়েছি, আমার ছোট ভাইয়ের রাগী চেহারা দেখতে পেলাম অনেক দিন পর। আম্মুর দিকে তাকিয়ে বললাম, এই মেয়েকে এখান থেকে যেতে বলো, আমার মন মানসিকতা এমনিতেই আজকে ভালো নেই, নইলে আমি যা ইচ্ছা তাই করে ফেলবো। মায়া মুখ বাঁকিয়ে বলল, দেখো চাচি, আম্মা তোমার ছেলে কি এসব বলে? আচ্ছা সাইমন, তুই কি আজকে সকালে গাঁজা? আর কিছু বলার আগেই আমি আম্মু কয়ে চেঁচিয়ে উঠলাম।
আমার ধমক শুনে মায়া উঠে চলে যাচ্ছে আর আস্তে করে বলল, হঠাৎ এই ছেলের কি হয়েছে? সে সব সময় আমার পিছনেই পড়ে থাকতো, আর আজকে মনে মনে বললাম, এইটাই কি সেই মায়া যাকে দেখলে আমার বুকের মাঝে জ্বর বয়ে যেত? এটাই কি সেই মায়া যার কথা আমি হাজারবার চিন্তা করে সময় কাটিয়ে দিতাম? আসলে মানুষ ঠিকই বলে, উপরে ফিটফাট ভিতরে সতর্ঘাট। এখন কথায় আর কাজের আজকে অনেকটা মিল পেলাম, কিন্তু আমার সৎ বাবা আর মায়া কি করতে চাইছে আমাকে সবকিছু জানতে হবে। শুধু জানতে না, আমাকে এই রহস্যের কাহিনী খুঁজে বের করতে হবে কোনো কিছু হয়ে যাওয়ার আগে। হঠাৎ একটা জিনিস চোখে ভেসে উঠল, মায়ার পেটটা কেমন জানি বড় বড় দেখাচ্ছে না? কোনোভাবে এটা নয়তো আবার তোর এসব উল্টাপাল্টা কি চিন্তা করছি? হয়তো তারা প্রেমে লিপ্ত, কিন্তু এসবে নয়। তবে সকালে যা দেখলাম, না না, কোনো কিছু মিলাতে পারছি না। আম্মু ধপ করে আমাকে টেনে তুলে বলল, কি হয়েছে রে? একবার রেগে যাস, আরেকবার কান্না করিস, আরেকবার চিন্তায় মগ্ন। এসব কি? হ্যাঁ, সকাল সকাল আমি কি সার্কাস খেলা দেখছি তোর? আর মেয়েটাকে এভাবে বকা দিলি কেন? আমি বললাম, আম্মু আমি এখন কিছু বলতে পারবো না, যাও তুমি গিয়ে কাজ করো, আমাকে একটু একা থাকতে দাও। আম্মু দাঁড়িয়ে বলল, কি ছেলে যে তুই, আর আমি যে কি ছেলে জন্ম দিলাম, কিছু না বলে আর কিছু না কথা শুনে। আচ্ছা থাক, আমি গেলাম, যদি কোনো কাজে লাগে তাহলে আমাকে বলিস, আমি এনে দেব। আর কাউকে সাবধান বিরক্ত করিস না। আম্মু এই বলে এখান থেকে চলে গেল। আসলে আমাদের দুই পরিবার মিলেই একই সাথে বসবাস করি। আমার চাচার তিন মেয়ে, একজনের বিয়ে হয়ে গেছে, আর ছোটজন বিদেশে পড়াশোনা নিয়ে বিজি, আর এখন দুই নম্বর হচ্ছে মায়া। আমি আমার মা বাবার একমাত্র সন্তান, খুব আদরের। এখনো আম্মু আমাকে অনেক আদর করে। তবে আসল বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর আম্মু মানসিকভাবে ভেঙে পড়ছিল। কয়েকদিন যেতে না যেতে হঠাৎ একদিন আমি কলেজ থেকে এসে শুনি আম্মু নাকি নতুন বিয়ে করে স্বামী নিয়ে এসেছে। যতই হোক উনি আমার মা, তাই সেদিন কোনো কিছুই বলিনি। যদি উনি ভালো থাকেন তাহলেই তো ভালো। আমার সৎ বাবা, তার বয়স মূলত আমার থেকে 4 কি 5 বছরের বেশি। আবার তিনি একটু হুজুর টাইপের, আমার সাথে বেশি জমে না। দরকার বললে কথা বলি, না বললে না। কিন্তু আজকে নিজের চোখে যা দেখলাম সেটা হয়তো আমার চোখের ভুল। তবে মায়া কিভাবে এইটা, ছি।
ওর মন মানসিকতা এতটা নিচ হতে পারে তা আমি কখনোই জানতাম না। হঠাৎ বাহিরে কিসের যেন একটা আওয়াজ শুনলাম। রুম থেকে বের হয়ে দেখি আমার সৎ বাবা ডিজিটাল প্যান্টের সাথে ম্যাচিং করে একটা শার্ট আর একটা জুতা পরছে। এসব দেখে আম্মু আবার প্রশংসা করছে, হঠাৎ করে পাঞ্জাবি পায়জামা ছেড়ে এসব পরলো কেন, কাহিনী তো কিছু একটা আছে। আমার কাছে এসে আম্মু বলল, দেখ তোর আব্বুকে আজকে কেমন লাগছে। আমি আম্মুকে অখুশি করতে পারবো না, তাই ফোনটা কানের কাছে নিয়ে বললাম, হুম মিতু বল। অযথা কথা বলতে বলতে আমি আমার রুমের দিকে যাচ্ছি। আম্মু হাতের ইশারা করে বলল, দাঁড়া আম্মু, আমি ভিতরে থেকে আসছি, কেননা কোনো কিছুই আমার মাথায় খেলছে না। ভিতরে গিয়ে আবার বিছানার উপরে বসে পড়লাম আর মনে মনে চিন্তা করছি আমাকে ওদের উপর নজর রাখতে হবে। দূর থেকে দেখতে পাচ্ছি আমার আম্মুর পিছনে মায়া দাঁড়িয়ে আছে। হঠাৎ দেখি মায়া আমার সৎ বাবার পকেটে সাদা একটা কাগজের টুকরা দিল। লাফ দিয়ে উঠে টেবিলের ডয়ার থেকে পিস্তলটা বের করে নিয়ে যেই না রুম থেকে বের হতে যাব, ঠিক তখন মনে পড়ল আমি এসব কি করছি। গরম গরম সব কাজ করলে তো হবে না। পিস্তলটা মূলত নিজের সেফটির জন্যই রাখি। ফোনটা বের করে মিতুকে কল করলাম। মিতু হলো আমার বেস্ট ফ্রেন্ড। ও আমাদের এখানকার সরকারি হাসপাতালের একজন ডাক্তার। আমার আরেকজন বেস্ট ফ্রেন্ড ছিল রিপন। আমি যদি জীবনের বেশিরভাগ সময় কাটাই তাহলে হিসাব করে দেখা যাবে ওদের সাথে বেশি আনন্দময় জীবন আর মুহূর্ত কাটিয়েছি আমি। আর রিপন হলো একজন কৃষক। ওর সম্পর্কে এখন বলবো না, সাথে থাকেন, পরে জানতে পারবেন। মিতু কলটা রিসিভ করে বলল, হুম সাইমন বল। মূলত মিতু আমাকে নাম ধরেই ডাকে। আমি মিতুকে বললাম, আচ্ছা মিতু, আমি যদি দুইজন মানুষকে খুন করি তাহলে আমার কি সত্যি সত্যি জেল হবে নাকি ফাঁসি? ফোনের ওই পাশ থেকে মিতু হাসতে হাসতে বলল, খুন আবার করবি তুই? আজকে আমি জানিস মন খুলে হাসতাম। আর হ্যাঁ, তুই ভালোই যোগ করতে পারিস দেখি। আমি বললাম, দেখো মিতু, আমি কিন্তু একদম মজা করছি না, সত্যি সত্যি বলছি, আমাকে তুমি উত্তর দেও শুধু। মিতু বলল, দেখ আজাইরা পিসালের উত্তর আমি দিতে পারবো না। এবার আমি মন খারাপ করে বললাম, তুই তোর বলতে হবে না, দেখি সত্যি আমি একদিন ওদের খুন করব। শুধু আমার সাথে কেন এমন হই, কি অপরাধ করছি আমি? মিতু বলল, সাইমন, ওই সাইমন, কি হয়েছে তোর বলতো, হঠাৎ করে এসব বলছিস কেন? আমি বললাম, কি বলবো, অনেক কিছুই হয়েছে।
মিতু বলল, আচ্ছা তাহলে হাসপাতালে চলে আয় রিপনকে নিয়ে, আমার হাতে কিছু কাজ আছে, আগে কাজটা শেষ করি। আমি ফোনটা কেটে দিলাম। আচ্ছা, সকালে কি আমার চোখে দেখা জিনিসটা বলছিল? হতে পারে না, আবার নাও হতে পারে। কিছুক্ষণ পর আম্মু ডেকে বলল নাস্তা করতে। রুম থেকে বের হয়ে টেবিলে গিয়ে বসতেই চাচা বলল, কি হয়েছে বাতিদা, হঠাৎ করে রেগে গেল কেন আজকে? আমি মাথা নিচু করে বললাম, চাচা কিছু না, একটু মজা করলাম আর কি। চাচি আম্মা আমাকে খেতে বলে আমাকে বলল, সাইমন তোর বড় বোনের জন্য একটা সম্বন্ধ আসছিল, তুই একটু খোঁজ খবর নিয়ে দেখিস তো। চাচির এরকম কথা শুনে আমার বুকের ভিতরটা যেন দুমড়ে মুচড়ে দিল। হাত থেকে রুটিটাও পড়ে গেল নিচে। মায়া আমার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে ইশারা করে বলল, সবকিছু ঠিক হয়ে যাবে, আর তোর আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। আম্মা আমার কাছে এসে বলল, কি হয়েছে বাবা তোর? আমি বললাম, না কিছু না। টেবিলের নিচ থেকে রুটিটা নিয়ে গিয়ে দেখি মায়ার দেওয়া চিঠিটা আমার সৎ বাবার পকেটে, কিন্তু কিছু হালকা হালকা দেখা যাচ্ছে। আজকে পা শুধু এই পর্যন্ত দেখতে পেলাম। মনে মনে আন্দাজ করে নিলাম পার্কে ঘুরতে যাবে বলছে। রুটিটা রেখে বললাম, আমি আজকে কিছু খাবো না, আমি একটু হাসপাতালে যাব। পিছন থেকে আমার সৎ বাবা ডেকে বলল, সাইমন এদিকে আসো একটু। কি আর করার, বর্ততার খাতিরে গিয়ে ওনার সামনে দাঁড়ালাম। সৎ বাবা আমার হাতে 1000 টাকার একটা লম্বা নোট দিয়ে বলল, এই নাও, এনজয় করো। আমি আর না দাঁড়িয়ে রুমে চলে যাচ্ছি। মনে মনে বলছি, আমাকে বকশিস দিস না। পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আম্মু হাসছে। রুমে গিয়ে পিস্তলে দুইটা গুলি লুট করে নিলাম আর একটা চাকু হাতে নিলাম। দরজা দিয়ে বের হয়ে পিছন থেকে আম্মু বলল, তাড়াতাড়ি বাসায় আসবি, এত আড্ডা দিবি না কিন্তু, বাসা থেকে বের। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অজানা অনুভূতি গল্পের প্রথম পর্ব এখানেই সমাপ্ত করলাম। যদি পরবর্তী পর্ব চাও তোমরা এই ভিডিওতে 100+ কমেন্ট কইরা দিবা, আর প্রত্যেকে একটা কইরা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও। তো ভালো থাইকো, নিজেকে খেয়াল রাখো, দেখা হইবে আপনাদের পছন্দের গল্পে যদি তোমরা চাও।